আজকের ম্যাচে পাকিস্তান যদি হারাতে পারে শ্রীলঙ্কাকে, তাহলে এবারের এশিয়া কাপের ফাইনাল খেলবে বাংলাদেশ। তাও ফাইনালের প্রতিপক্ষ হবে ভারত। কিন্তু কিভাবে, চলুন সেটা দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক বাটনে প্রেস করে আমাদের এক হাজার লাইক পেতে সাহায্য করুন। এবারের এশিয়া কাপে রীতিমতো উড়ন্ত শুরু করেছে ভারত এবং বাংলাদেশ। দুই দলই নিজেদের প্রথম ম্যাচ জিতে নিয়েছে। দুই দলই নিজেদের প্রথম ম্যাচ জিতে বর্তমানে পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে অবস্থান করছে ভারত আর দুই নম্বর স্থানে অবস্থান করছে বাংলাদেশ। অর্থাৎ ফাইনালে যাওয়ার দৌড়ে এই দুই দলই এগিয়ে আছে সবার থেকে। অপরদিকে আজ পাকিস্তান মুখোমুখি হবে শ্রীলঙ্কার। পাকিস্তান নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হেরেছে। আজকের ম্যাচে যদি পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দিতে পারে, তাহলে নিঃসন্দেহে শ্রীলঙ্কা ব্যাকফুটে পড়ে যাবে। কারণ শ্রীলঙ্কা দুইটি ম্যাচ হেরে যাবে, আরেকটি তারা গত ম্যাচে যেটা বাংলাদেশের বিপক্ষে হেরেছে। অর্থাৎ দুই ম্যাচের মধ্যে দুইটিতে হেরে গেলেই রীতিমতো ফাইনাল খেলার স্বপ্নটা অনেকটা শ্রীলঙ্কার শেষ হয়ে যাবে। কারণ তাদের পরবর্তী ম্যাচটি হবে ভারতের বিপক্ষে। এই টুর্নামেন্টে যেমনটা ফর্মে আছে ভারত, সেখানে বোঝা যাচ্ছে যে ইজিলি ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে দেবে। আর অপরদিকে বাংলাদেশের পরবর্তী ম্যাচ হচ্ছে ভারতের বিপক্ষে। যদি সেই ম্যাচ কোনোভাবে বাংলাদেশ ভারতকে হারিয়ে দিতে পারে, তাহলে অনেকটাই নিশ্চিত যে ফাইনাল খেলতে যাচ্ছে ভারতের সাথে বাংলাদেশ। কিন্তু যদি ভারতকে বাংলাদেশ হারাতে না পারে তাহলে কি হবে? তাহলে তারা পাকিস্তানের বিপক্ষে আরও একটি সুযোগ পাবে। সেই ম্যাচে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যে জিতবে সেই চলে যাবে ফাইনালে। তবে এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচাইতে ভালো সমীকরণ হলো আজ যেন পাকিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে জিতে, তার পরের ম্যাচে বাংলাদেশ যখন ভারতের বিপক্ষে খেলবে, তখন বাংলাদেশ ভারতের বিপক্ষে না জিতে পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটি হবে সেটাতে জিতলে রীতিমতো পাকিস্তানের তিন ম্যাচের মধ্যে একটিতে জয় থাকবে। অপরদিকে আগামী ম্যাচে ভারত যদি শ্রীলঙ্কাকে হারাতে পারে, তাহলে সেক্ষেত্রে নিশ্চিন্তেই বাংলাদেশ চলে যাবে সেমিফাইনালে। এটাই হতে পারে বাংলাদেশের সবচাইতে সুন্দর সমীকরণ।